আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Kishorganj এক্সপ্রেস সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের Kishorganj এক্সপ্রেস সেল রিসেল গ্রুপে সকল সিমের অফার একদম পাইকারিতে ক্রয় এবং বিক্রয় হয়ে থাকে। আপনারা অনেকে হয়তো আমাদের এই গ্রুপ সম্বন্ধে জানেন না, তবে আমি আপনাদেরকে বলছি আমাদের এই গ্রুপ হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই একটা গ্রুপ। আমরা বিভিন্ন ডকুমেন্ট সংগ্রহ করে মেম্বার ভেরিফাই করি, তারপর আমাদের গ্রুপে অ্যাড দেই। আমি আপনাদেরকে বলে রাখছি, আমাদের গ্রুপে আপনি যদি অ্যাড হন একদম অল্প টাকায় আপনি অনেক ভালো অফার কিনতে পারবেন এবং আপনি চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেল বা আপনাদের বন্ধু বান্ধবকেও আপনারা সেই অফারগুলো সেল দিতে পারবেন। তো আপনারা যারা যারা আমাদের এই গ্রুপের সাথে জয়েন হতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আছে, প্লাস আমাদের ভিডিও ডেসক্রিপশনও পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের গ্রুপে জয়েন হতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর বলে রাখছি, আমাদের গ্রুপে সামান্য পরিমাণ কিছু গ্রুপ ফি আছে এবং আপনাদের ডকুমেন্টসগুলো জেনুইন থাকলে আমরা এক দুই দিন সময় নেব ভেরিফিকেশন করতে, এক দুই দিনের ভেতর ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জয়েন করিয়ে দেবো আমাদের গ্রুপে। তো সেক্ষেত্রে আপনারা যারা মানে জয়েন হতে ইচ্ছুক খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।